এই যে মেশিন 120, এটা চেক করতেছে এখন। এটা হলো মাস্টার ভলিউম। মাস্টার ভলিউমটা সাউন্ড যত মানে মাইক জয় কটা লোড দিবেন। এখন আপনি যদি একটা লোড দেন তাহলে আপনার এই 6-এর বেশি দিবেন না। যদি দুইটা বা তিনটা লোড দেন তাহলে এটা সর্বোচ্চ আপনার 8 পর্যন্ত দিতে পারবেন, 8। এটা হলো সাউন্ডটা চিকন করার ভলিউম। এটা বাড়াইলে সাউন্ডটা চিকন হবে এবং দূর থেকে ক্লিয়ার শোনা যাবে। এটা হলো সাউন্ডটা মোটা করার ভলিউম। এটা যতটা মোটামুটি কম দিলে হয়। এই যে আমি মিডিয়ামে রাখছি, এখানে হলো কম, এদিকে হলো বাড়তি, এটা মিডিয়ামে রাখছি। আর এই যে মাইক্রোফোন পয়েন্ট, যেটা আমি মাইক্রোফোন লাগাইছি, এই যে 1 2 3 4, এই 4 5টা পর্যন্ত মাইক্রোফোন ব্যবহার করা যাবে। তবে তিনটা হলো একেবারে ডাইরেক্ট, আর এই দুইটা হলো মাইক্রোফোন এবং ওই মোবাইলের জ্যাকও ব্যবহার করতে পারবেন। এই যে এই সুইচটা এদিক দিলে তখন এটা মোবাইলের জ্যাক দিয়া মোবাইল দিয়া সাউন্ড ডেলিভারি দিতে পারবেন। তা আমি আপনারা এখন একটা একটা করে চেক করে দেখাইতেছি। এই যে মাইক্রোফোন, এই যে চেক করতেছি। Hello hello check, hello hello hello, 1 2 3, hello hello check, hello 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 check, hello hello. এই দেন, এটা কিন্তু আমি সুইচ ঘুরাই দিছি, এখন কথা হইব না। হ্যালো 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 কথা হইতেছে না। যখন আমি সুইচটা আবার এদিক দিয়ে দেবো তখন আবার ঠিকই কথা হইবে। এই দেখেন, হ্যালো হ্যালো হ্যালো। আবার এই সুইচটা এদিক দিলে তখন আর কথা হইবে না। এখানে মোবাইলের জ্যাক লাগাইলে, মোবাইল বাজাইলে তখন মোবাইলের সাউন্ড বের হবে। এটা দুইটা অপশন দিছে। এটা সুইচটা বাম দিকে দিলে মাইক্রোফোনে কাজ করবে, ডাইন পাশে দিলে তখন মোবাইলে জ্যাক লাগায় মোবাইল চালাইতে পারবেন। এইটাও একই অবস্থা, ঠিক আছে। Hello hello check, hello hello. এই যে মাইকের ইউনিটের মধ্যে কানেকশন দিবেন কিভাবে, এই যে কালোর সাথে এই যে কালো লাগাইছি, আর এটা সাদা আছে, এটা সাদার সাথে আমার এই তারে নীল কালার, এই নীল কালারটা বসাইছি। যে কয়টা মাইক লাগাবেন ওই কয়টা মাইকেরই এই কালোর সাথে জয়েন হবে কালোগুলো, আর যে কালারই থাকুক ওই কালারের সাথে এই কালারটা জয়েন হবে। এই তারের থেকেই জয়েন করে সব মাইকের কানেকশন দিবেন।
মেশিন থেকে এই দুইটা তারই আসছে, এই দুইটা তারের মধ্যে এই যে একটা মাইক কানেকশন করছি, আবার আরেকটা মাইক লাগাইলে এইখানেই কানেকশন করুম আমি। এই কালোর মধ্যে কালোটা লাগাই দেবো, আর সাদার যেটা আছে এটা আমি নীল কালারে লাগাই দেবো। এখানে দুইটা তিনটা চারটা যা লাগাবো সব এখান থেকেই লাইন আমার যাইব। তার যত দূরে যাও এখান থেকে তার নিতে হইব আমার, ঠিক আছে? এই কানেকশনটা একটু খেয়াল করে করবেন, ইনশাল্লাহ সমস্যা হইব না। মেশিনের কানেকশনটা একটু লক্ষ্য করেন। এই যে আমি একটা তার লাগাইছি কমনে, এটা হলো নেগেটিভ। এখানে একটা তার লাগাইতে হবে, এটা সেটা কালো হোক আর যেটা হোক, কিন্তু এটা তার এখানে লাগাইতে হবে। আর এই যে তারের আরেক মাথা আছে, এই মাথাটা কি করবেন, যদি একটা মাইক কোনো সময় চালান তাহলে এটা কানেকশন দিবেন এই নাম্বার, এই যে 16, এই যে 16-তে, 8-এর পরে 16। আর যদি মাইক দুইটা চালান তাহলে শুধু এই তারটা খুলে এই 8-এ দিবেন, এই 8-এ, এই 8-এ লাগাইবেন। আর মাইক যদি তিনটা চালান তাহলে এই তারটা এইখানে চলে আসবে চাইরে, আর এখানে একটা তার লাগানোই থাকবে, এটা হলো নেগেটিভ। মাইক যত বাড়বে তত কাছাকাছি হবে, মাইক যত কম হবে, একটা হলে এইখানে 16-তে, দুইটা হলে 8-এ, আর তিনটা হলে 4-এ যাবে। এই কানেকশনটা ঠিক রাখবেন, ঠিক আছে? এই যে দেখেন আহুজা, এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া, এই।